Hey, what's up guys? Um, uh, First of all, আমি যেহেতু একটা লাস্ট ভিডিও আপলোড করছি হচ্ছে Germany vs Australia, সেখানে আমার একটা ভুল ছিল, সেই ভুলটা আমি একটু ফার্স্টে একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমি ভিডিওর মধ্যে অ্যাকচুয়ালি বলে ফেলছি যে আরবান এরিয়া, অ্যাকচুয়ালি এটা আরবান এরিয়া হবে না, এটা হবে রুরাল এরিয়া। বাট আমি অ্যাকচুয়ালি আনফর্চুনেটলি ভুল বলে ফেলছি, সো এটার জন্য ফার্স্টে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। অ্যান্ড সেকেন্ড অফ অল, আমি একটা বিষয় মিসিং করে গেছি, সেটা হচ্ছে স্পাউস নিয়ে আমি কথা বলতে পারি নাই ভিডিওতে, because এমনি তো ভিডিওটা অ্যাকচুয়ালি লং হয়ে যাচ্ছিল। আসলে Germany vs Australia এটা আসলে ছোট কোনো একটা ব্যাটার না, অনেক কিছুই কম্পেয়ার করা যায়। তো আমি জাস্ট একটু বলে নিই স্পাউসের জন্য, সেটা হচ্ছে প্রথমত আপনি যদি অস্ট্রেলিয়ার কথা বলেন তাহলে হচ্ছে স্পাউসের জন্য সময় লাগে প্রায় ছয় মাস থেকে সাত মাসের মতো। বাট জার্মানিতে যদি আপনি এখন স্পাউসের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনি as a professional or student whatever, আপনার বারো থেকে আঠারো মাস সময় লাগবে। সো এটা হচ্ছে first comparing for spouse. And then second হচ্ছে আপনি যদি চাইল্ড কেয়ারের কথা চিন্তা করেন বা চাইল্ড আপনার যদি বেবি থাকে বা এখানে আসার পরে বেবি হয়, সেক্ষেত্রে হচ্ছে জার্মানিতে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার বেবি লাইক এইটিন ইয়ার্স পর্যন্ত ফ্রি অফ এডুকেশন, লাইক মানে কোনো টাকা পয়সা লাগবে না তার, তুমি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি লাইফ হোল জার্মানিতে actually totally free for child. R child care whatever day care যেটাই বলেন সব কিছু অ্যাকচুয়ালি ফ্রি এখানে। কিন্তু আপনি যদি অস্ট্রেলিয়ার কথা বলেন, এখানে অবশ্যই মানে day care or child care available, but it's too much expensive, even আপনাকে পে করতে হবে সব কিছুর জন্য। So it's not really full free. এটা হচ্ছে নাম্বার টু। অ্যান্ড then হচ্ছে নাম্বার থ্রি, আমি যদি বলি হচ্ছে আপনি স্পাউস যদি নিয়ে আসেন জার্মানিতে, সেক্ষেত্রে হচ্ছে সে ফুল টাইম জব করতে পারবে, প্লাস আপনার তার ভিসা ক্যাটাগরিটা kind of kind of freelance types, মানে সে যে কোনো জিনিসই করতে পারবে। সে যদি ফ্রিল্যান্সিংও করতে চায় সেটাও করতে পারবে, বিজনেস করতে চায় বিজনেস করতে পারবে, full time job whatever, সে সব কিছুই করতে পারবে। আর হচ্ছে স্পাউস যদি আপনি অস্ট্রেলিয়াতে নিয়ে আসেন সেক্ষেত্রে সেও সেম ফুল টাইম জব করতে পারবে, বাট আমি বিজনেস বা ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা I'm not really I mean sure যে সে আসলে ওখানে বিজনেস করতে পারবে কিনা। বাট জার্মানিরটা আমি কাইন্ড অফ আমি খুব ভালো করে জানি যে জার্মানিতে আপনার স্পাউস যদি আসে সেক্ষেত্রে সে বিজনেস পর্যন্ত করতে পারবে। তো এটাই হচ্ছে মেইনলি আমার Germany vs Australia র একটা ভিডিও। তো I hope you enjoyed a lot. আর হচ্ছে আরও কিছু কোয়েশ্চেন আছে আমার মেইন ভিডিও যেটা মানে ফুল ভিডিও সেটা দেখতে পারেন, Germany vs Australia. যদি অনেক ধরনের মানে অনেক বেশি কোয়েশ্চেন আমি পেয়ে থাকি হয়তো আমি পার্ট টু বানাবো, মানে সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার নিয়ে। সো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।